ওই মনিবকে এমন ভাবে চিনে, মালিক যেদিকে যায় কুকুর ওইদিকে যায়, মালিক ঘর থেকে বের হয়ে কোথাও যায়, মালিকের ঘরের দরজায় বসে বসে ওই কুকুর মালিকের দরজা পহরা দেয়। বাইরের থেকে কোনো চোর ডাকাত আসলে ওই কুকুর ওই কি করে খাউ খাউ করিয়া ওই মালিকের ঘরের সামনে কোনো চোর ডাকাত আসলে তাকে তাড়িয়ে দেয়। ওই মালিকের সামনে ঘরের সামনে কোনো বাইরের লোক দেখলে মালিকের অবর্তমানে ওই লোককে তাড়িয়ে দেয়। কিন্তু আমরা মানব জাতি হয়ে আমরা কিছু সৃষ্টি করলাম না, কুকুরের বানাইলাম না হাত, কুকুরের বানাইলাম না পা, কুকুরের বানাইলাম না একটি চক্ষু, একটি মুখ, একটি কিছু বানাইলাম না। এরপরও কিছু না বানানোর পরেও কুকুর আমার মতো মনিবকে 2 মাস 3 মাস পালার পরে এইভাবে আমাকে আপনাকে মেনে চলে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যেই মাওলা, যেই মালিক রব্বুল ইজ্জত, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে হাত দিলেন, আমাকে চোখ দিলেন, আমাকে পা দিলেন, আমাকে কথা বলার মতো শক্তি দিলেন, আমাকে স্বাদ গ্রহণ করার জন্য জিহ্বা দিলেন, আমাকে চাবানোর জন্য দাঁত নামে একটি মেশিন দিলেন, আমার কণ্ঠনালীতে গিলার জন্য শক্তি দিলেন, আমাকে ব্রেন শক্তি দিলেন, আমাকে ধ্যান শক্তি দিলেন। ওই মালিক আমাকে এত কিছু দেওয়ার পরে আমি নাখান্দা, নালায়েক, অদম, অপদস্থ, আমি কিভাবে আমার মালিককে সেজদা করি না, মালিকের অবর্তমানে কিভাবে চলি, মালিকের কথা কিভাবে না মানে, মালিককে কিভাবে আমি অবর্তমান মালিককে অবাধ্য করে চলি। মালিকে আমাকে যখন, মালিকের হুকুমে মুয়াজ্জিন আমাকে যখন ডাক দেয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ফজরে মুয়াজ্জিন আমাকে ডাক দিল হাইয়া আলাস সালাহ, আমি মালিকের ডাকে সাড়া দিলাম না। জোহরে মালিকের ডাকে মুয়াজ্জিন ডাক দিল হাইয়া আলাস সালাহ, আমি মালিকের কথা শুনলাম না। আসরের পরে মালিকে ডাক দিল, আমি শুনলাম না। মাগরিবে মালিকে ডাক দিল, মালিকের কথা শুনলাম না। এশারে মালিকে ডাক দিল, শুনলাম না। ওই মালিক আমাকে এক মুহূর্তের জন্য খানা বন্ধ করেন নাই, ওই মালিক আমাকে বাতাস বন্ধ করেন নাই, ওই মালিক আমাকে কথা বলার শক্তি বন্ধ করেন নাই, ওই মালিক আমাকে চলার পায়ে হাঁটার শক্তি বন্ধ করেন নাই। ওই মালিকের শক্তি পেয়ে, ওই মালিকের শক্তি পেয়ে আমি আমার কথা বলতেছি, হাত দিয়ে মানুষকে সাথে মারামারি করতেছি, ঝগড়া ফসাদ করতেছি। এরপরেও মালিকের অবর্তমান হইয়া, মালিকের অবাধ্য হইয়া কিভাবে আমি দুনিয়াতে চলি? আমাকে যে মালিক বানালো, যে মালিক আমাকে দুনিয়াতে প্রেরণ করলো, শুধু আমাকে খাও দাও ফুর্তি করো এর জন্য কি মালিক আমাকে দুনিয়াতে প্রেরণ করেছে? ও ভাইরা আমার, আমাকে এই জন্য মালিক দুনিয়াতে প্রেরণ করে নাই। ও দোস্ত আহবাব, আমাকে আমার মালিক প্রেরণ করেছে। পাঁচ ওয়াক্ত নামাজে যখন মসজিদে মুয়াজ্জিনে ডাকে, তখন আমাকে মসজিদে যাইয়া মালিকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য বলেছে। আল্লাহ পাক রব্বুল কোরআনে বলতেছে, তোমাকে 24টা ঘন্টা আমার ইবাদত করতে হবে না, 24টা ঘন্টা আমার দরবারে সেজদা করতে হবে না। তোমার 24টা ঘন্টার ভিতরে একটি ঘন্টা বের করো, 5 ওয়াক্ত নামাজের ভিতরে একটি মাত্র ঘন্টা তুমি বের করে নিয়ে আসো। ওই একটি ঘন্টা যদি তুমি আমার মালিকের হুকুম মেনে চলো, আমার মালিকের কুদরতের পায়ে চলা দাও, কুদরতের পায়ে সেজদা দাও, আমি মালিক তোমাকে সবকিছু দিলাম, সবকিছু খাবালাম, সবকিছু ভরণ পোষণ করলাম। এরপরে ও মানুষ, ও মানুষ, ও মানুষ, কিভাবে তুমি আমি মালিককে ভুলে গেলা? ও মানুষ, কিভাবে তুমি আমি মালিকের অমান্য করলা, মালিকের কথা অমান্য করে চললা? মানুষ, তুমি দেখো না রাস্তার একজন কুকুর একজন মনিকে কিভাবে মানে, একজন পাখি, একজন তোতা পাখিকে যখন কোনো মালিক কিছু বাক্য শিখায়, কথা শিখায়, কিছুদিন যাওয়ার পরে মালিক যায় বলে, ওই তোতা পাখি তা বলে, ওই তোতা পাখি বানানোওয়ালা যে মালিক আমাকে ওই মালিক বানিয়েছে, ওই তোতা পাখিকে আমি কিচ্ছু বানাই নাই, এরপর ওই তোতা পাখিকে আমার মুখ থেকে যে কথাটা বলছি, তোতা পাখি হবু আমাকে ওই কথাটা বলতেছে। একজন তোতা পাখিকে সালাম শিখালে সে সালাম দে, মানুষকে ডাকা শিখালে ডাকা দে, আর আমাকে যে মালিক বানালো, কথা বলার জন্য শক্তি দিল, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে আপনাকে কি জন্য বানিয়েছে? ভাইরা আমার, দোস্ত আহবাব, আমরা কেন এই দুনিয়াতে আসলাম? এই দুনিয়া আমি চিনলাম না, এই দুনিয়াতে কেন আসলাম? আবার এই দুনিয়ায় থাকবো না, কেন আমাকে দুনিয়াতে প্রেরণ করেছে? আমরা যখন আমাদেরকে কবরস্থ করা হয়, আমরা বলি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথাটা কোন একজন বেনামাজি মারা গেল বলে, কোন একজন নাফরমান মারা গেল বলে, কোন একজন মুসলমান নামধারী মুসলমান, সে নামাজ পড়ে না, সে রোজা রাখে না, জিন্দেগি ভর হারাম কাজ করে, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, জেনাদেবীর সাথে জড়িত, মদের সাথে জড়িত, গাঁজার সাথে জড়িত, ইয়াবার সাথে জড়িত, বাবার সাথে জড়িত, হারাম ব্যবসার সাথে জড়িত, এই ব্যক্তিকে কবরে দেওয়ার সময় আমি আর আপনি বলিয়া থাকি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ। ও ভাইরা, ও দোস্ত আহবাব, আমি দুনিয়ার জমিনে মালিকের আনুগত্য করলাম না, আমি রসুলের সুন্নতের ইত্তেবা করলাম না, রসুলের অনুসরণ অনুকরণ করলাম না, রসুলের সুন্নত আমার মাথায় দিলাম না, রসুলের সুন্নত আমার গায়ে দিলাম না, রসুলের সুন্নত আমার মুখে রাখলাম না, আমার ব্যবসা রসুলের সুন্নত রাখলাম না, আমার কথা রসুলের সুন্নত রাখলাম না, আমার কাজ কারবারে রসুলের সুন্নত রাখলাম না, আমার ব্যবসা বাণিজ্যের ভিতরে রসুলের সুন্নত রাখলাম না, আমার পরিবারের ভিতরে রসুলের সুন্নত ঢুকাইলাম না। তাহলে এরপরও আমাকে কবর দেওয়ার সময় বলে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ, রসুলের মিল্লাতের উপরে আপনাকে কবরস্থ করা হলো। ভাইরা আমার, দোস্ত আমার, আর দোস্ত আহবাব, আমাকে বিসমিল্লাহ ওয়ালা রাসূলুল্লাহ বলিয়া কবরে দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কবরে আসিয়া রসুলের মিল্লাতের কথা জিজ্ঞাসা করবে, আল্লাহ রসুল বলবে, এ তো আমার উম্মত না, এ তো আমার উম্মত না। কেননা এর ভিতরে রসুলের অনুসরণ ছিল না। দুনিয়ার জমিনে 50 বছর, 60 বছর, 70 বছর, 100 বছর হায়াত পেয়েছি, আমি কখনো রসুলের সুন্নতের পাবন্দি করি নাই। শুধু রবিউল আউয়াল মাস আসলে, 12ই রবিউল আউয়াল আসলে কিছুক্ষণ মসজিদে বসিয়া ইয়া নবী সালাম আলাইকা বলিয়া কিছুক্ষণ বসিয়া জিলাপি নিমকি খাইয়া কিছুক্ষণ বসিয়া সালাতু সালাম পেশ করিয়া এরপর আমরা মসজিদ থেকে চলে গেলাম। এটার নাম নয় রসুলের সুন্নত, এটার নাম আশেকে রসুল নয়। শুধু ইয়া নবী সালাম আলাইকা যদি আশেকে রসুল হয়ে থাকতো, শুধু নবীর সুন্নত অমান্যকারী, রসুলের সুন্নতের পাইবন্দি না করিয়া শুধু 12ই রবিউল আউয়াল যদি, শুধু 12ই রবিউল আউয়াল পালন করলে যদি সেই ব্যক্তি যদি রসুল আশেক হয়ে যেত, বিশ্বের সকলেই রসুলের আশেক হয়ে যেত। আশেক হওয়ার জন্য দোস্ত আহবাব শর্ত হলো রসুলের সুন্নতের পাবন্দি করতে হবে, রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে, রসুলের কথা মতো আমাদেরকে চলতে হবে, রসুল আমাদেরকে যাই কিছু নির্দেশ দিয়েছেন এগুলো করতে হবে, রসুল আমাকে যে জিনিসগুলো বর্জন করার জন্য বলছেন এগুলো বর্জন করতে হবে। প্রিয় ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত আকারে কোরআন মজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে দু একটি কথা বলতে চাই। প্রাসঙ্গিক কথাগুলো বলার উদ্দেশ্য হলো, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে আপনাকে যেই জন্য এই দুনিয়াতে পাঠাইছেন, আমি এই দুনিয়ায় ছিলাম না, আল্লাহ পাক আমাকে এই দুনিয়াতে পাঠাইছেন। এমনি এমনি আমাকে পাঠান না, আমাকে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমাকে 24টা ঘন্টা হায়াত দিলাম, তুমি 24 ঘন্টা হায়াতের ভিতরে একটি ঘন্টা আমার কাছে ব্যয় করো। যখন একটি ঘন্টা ফজরের নামাজে আজান দিয়েছে, তুমি ফজরের নামাজটা পড়লা, নামাজ পড়ার পরে তুমি যখন তোমার নামাজ শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছেন, যখন তোমার নামাজ শেষ হয়ে যাবে তখন তুমি কি করো, ফান্তাশিরু ফিল আরদ, তুমি জমিনে ছিটিয়ে ছড়িয়ে পড়ো। কিসের জন্য? রিজিক অন্বেষণ করার জন্য। তোমাকে বলে নাই ফজরের।